দীর্ঘদিন ধরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন আওদা মোহাম্মদ হাদালিন। নিপীড়িত ফিলিস্তিনিদের ওপর নির্মিত অস্কারজয়ী তথ্যচিত্র নো আদার ল্যান্ডেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন তিনি, যে কারণে শুরু থেকেই টার্গেটে ছিলেন অবৈধ দখলদারদের। ঘটনার সূত্রপাত পশ্চিম তীরে হাদালিনের নিজ গ্রামে। বুলডোজার নিয়ে সেখানে প্রবেশের চেষ্টা করে বেশ কয়েকজন ইসরায়েলি সেটেলার। তাতে বাধা দেন গ্রামবাসীরা। এ সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় হাদালিনকে লক্ষ্য করে গুলি ছোড়ে এক ইসরায়েলি দখলদার, যা সরাসরি তার বুকে আঘাত হানে। ঘটনাস্থলেই মৃত্যু হয় হাদালিনের। এই ঘটনার প্রকাশিত এক ভিডিও ফুটেজে চিহ্নিত করা হয়েছে মূল অভিযুক্তকে। বত্রিশ বছর বয়সী ওই ইসরায়েলির নাম ইনন লেভি। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের নিষেধাজ্ঞা রয়েছে তার বিরুদ্ধে। হাদালিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তারই সহকর্মী এবং নো আদার ল্যান্ড পরিচালক ইউভাল আব্রাহাম এবং বাসেল আত্রা।
بداية تصويري هي بداية نهايتنا.
ফিলিস্তিনি আওদা হাদালিন ছিলেন পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলীয় মাসাফের ইয়াত্তার বাসিন্দা। সেখানে ইসরায়েলি দখলদারিত্বের মাঝে বসবাসরত ফিলিস্তিনিদের সংগ্রামী আত্মকাহিনীর উপর নির্মিত হয় খ্যাতনামা ডকুমেন্টারি নো আদার ল্যান্ড, যেটি অর্জন করে চলচ্চিত্র জগতের সবচেয়ে সম্মানিত পুরস্কার একাডেমি অ্যাওয়ার্ডস বা অস্কার। অনিক রহমান, Jamuna news.